যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা আমার ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি। এই যে ভদ্রমহিলা সামনে বসে রয়েছে, এনার বয়স 40 বছর বয়স, 40 বছর বয়স, দীর্ঘদিন ধরে অসুস্থ। কতদিন ধরে তাও বলুন? এই যে শান্ত স্বভাব, এইটাই কিন্তু আমাকে চিহ্নিত করে দিল। কোনো কথা জিজ্ঞাসা করলে এবং যা আমি শুনেছি এনার ফ্যামিলি ওই যে পেছনে বসে রয়েছে, তো ইনি বলছেন যে খুব শান্ত প্রকৃতি, তাই তো? শান্ত প্রকৃতি। এইটা কিন্তু আমি প্রথমেই ওনাকে নক করেছি। উনি আমার কাছে এসছেন যে ওনার কানে শুনতে একটু অসুবিধা হচ্ছে, কানে শুনতে অসুবিধা হচ্ছে। কোন কানে? দু কানে। এর কারণটা হচ্ছে যে ওনার বাচ্চা বয়সেই কান থেকে একটা ডিসচার্জ হয়েছিল, জলের মতন বেরিয়েছিল। আমরা যদি বলি এটাকে অটোরিয়া, তার ফলে এই যে hearing diminished, অর্থাৎ hearing diminished from otitis media, এর জন্য অনেক চিকিৎসা করেছে কিন্তু কিছুতেই কিছু হয়নি। আজকে তাহলে এখানে যখন এসছে আমি তাহলে কি ওষুধ দেব? তাহলে শুধু তো এর উপরে দাঁড়িয়ে থেকে কিছু হবে না। এর সাথে বলছে মাথা ঘোরে এবং হাঁটুতে যন্ত্রণা রয়েছে, মাঝে মধ্যে কোমরে ব্যথা হয়। এনার ফ্যামিলি হিস্ট্রিতে সেরকম কিছু পাওয়া যায়নি। আপনার গায়ে গরম বেশি না শীত বেশি? হ্যাঁ, গরম বেশি। কিন্তু এখানে যেটা বলছে সেটা কিন্তু লেখার সময় আমি যা জানতে পেরেছি সেটা হচ্ছে শীতও লাগে, বলেছেন তো? গরমও লাগে শীতও লাগে, অর্থাৎ বোথ, গরমও লাগে শীতও লাগে। তার সাথে জানতে পারা গেল ডিম খেতে প্রচণ্ড ভালোবাসে, কাঁচা নুন খেতে ভালোবাসে, মিষ্টি সেরকম পছন্দ করে না, রুটি খেতে পছন্দ করে না। আবার যে কোনো কিছু ওনার হোক না কেন বলছে আমার খোলামেলা জায়গা থাকলে পরে আমি খুব ভালো থাকি, বলেছেন ঠিক কি বে ঠিক? ঠিক। এবং এনার বাড়িতে যদি একটু রাশভারী করে, একটু যদি কেউ বকাবকি করে, সঙ্গে সঙ্গে ওনার চোখে জল চলে আসে, অর্থাৎ ইজিলি উইপিং, একটুতেই কেঁদে ফেলছে। তার সাথে জানা গেছে কি প্রচণ্ড ভূতের ভয়, দেখেছে বলাতেই হাসি এসে যাচ্ছে মুখে, বলছে প্রচণ্ড ভূতের ভয়। আসলে উনি শুনতে পাচ্ছেন, খুব হেয়ারিং যে লস তা নয়, শুনতে পাচ্ছেন আস্তে আস্তে কম, এই জন্য বলছি hearing diminished.
এবং উনি ফ্যাটি ফুড খেতে একটু ভালোবাসেন, সফট মাইন্ডেড, এবং বলছে যে পায়খানাটা কখনো এক এক সময় এক এক রকম হয়, তাই তো নাকি? হ্যাঁ, এক এক সময় এক এক রকম হয়। এবং প্রচণ্ড স্নান করতে ভালোবাসে, স্নান করতে, কোল্ড বাথিং, স্নান করতে ভালোবাসে। স্নান করলেই কিন্তু ওনার যথেষ্ট আরাম। এখন চেঞ্জেবল মুড, একটুতেই চেঞ্জেবল মুড হয়ে যায়। এবং যেটা ওনার কাছ থেকে জানা গেল সেটা হচ্ছে লোকজন খুব ভালোবাসেন নাকি? ঠাকুর দেবতা বিশ্বাস করেন, ভগবানকে খুব বিশ্বাস করে, সিম্প্যাথেটিক, ওপেন এয়ার। এবং উনি যখন শোবেন সেই শোবার সময় একটু মাথাটাও একটু উঁচুতে রাখতে হবে, মাথাটাও একটু উঁচুতে রাখতে হবে। এই লক্ষণগুলির ভিত্তিতে ওনাকে আজকে আমি প্রেসক্রিপশন করছি পালসেটিলা 0/1। দেখা যাক কতটা উপকার পাওয়া যায়। তো আপনার পারমিশন নিয়ে ভিডিও করলাম, কিছু শুনলেন আমার কথা? পারমিশন নিয়ে না দিলে তো হবে না, সবাই দেখবে, ঠিক আছে? ঠিক আছে।